নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। মালা অফিসিয়ালের একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। আমাদের বাড়ির পুজোর আগের দিন প্রতিমা আনা হয় এবং পুজোর পরের দিন বিসর্জন হয়। অনেকে হয়তো অনেক দিন পুজোর প্রতিমা রেখে থাকেন, কিন্তু আমাদের বাড়ির এরকমই নিয়ম হয়ে আসছে। আসলে এই পুজো শুরু হয়েছে অনেক আগে থেকে। তবে যখন গ্রামের বাড়ি পুজো হতো তখন কিন্তু বেশ জাম জাঁকজমক করেই পুজো হতো, সমস্ত আত্মীয় স্বজনরা আসতেন, সে তো আগেই বলেছি। তবে এখন কি হয়েছে, এখন কিন্তু সবার বাড়িতে বাড়িতে পুজো আমাদের আত্মীয়দের, যার জন্য সবাই আসতে পারে না। যেমন বড়দির বাড়িতে পুজো, বড়দির গুড্ডু বড় হওয়ার পর থেকে বড়দির বাড়িতেও মূর্তি এনে পুজো হয়, তাই বড়দি কিন্তু আসতে পারে না। আবার ওদিকে ছদ্দির বাড়িতেও পুজো, তাই ছদ্দিও অনুপস্থিত। এদিকে কেই বা আসবে? আমাদের দিদি মানে রাশি, রাশিও একটা মূর্তি আনে, পুজো হয়, তো তাই জন্য রাশি পুজোর দিন আর আসতে পারবে না বলেছে, ও পরের দিন আসবে। দিদিও আসবে, তবে হ্যাঁ দাদা আসবে অবশ্যই, সকালবেলাতেই দাদা স্নান সেরে আসবে। হ্যাঁ আমরা সকালে উঠে স্নান সেরে নিয়েছি, আর এদিকে ঢাকের আওয়াজ পেয়েই মাহি ঘুম থেকে উঠে গেছে, তাই মাহির বাবা এখনও স্নান করেনি, তো তাই জন্য ওকেই বললাম তুমি বিছানা থেকে মেয়েকে তুলে ফ্রেশ করিয়ে দাও একটু, তো ও সেটা করে দিল। আর ওই যে ওইদিকে দেখছেন দাদা এসে গেছে, আসলে ঘট আনতে হবে তো, সকাল সাড়ে সাতটার সময় পুরোহিত আসবে বলেছেন, এসেও গেছে অলরেডি। তো মাহিকেও তৈরি করিয়ে দিলাম স্নান সেরে নিয়ে। আর আমি তো আগেই স্নান সেরে নিয়েছি। মা উঠেছে সেই ভোর চারটের সময়, মা না উঠলে হয়তো পুজো সত্যিই জোগাড়গুলো সম্ভব হয়ে উঠতো না আমার একার পক্ষে। আর সত্যি মা অনেকটাই করেন, মা না থাকলে সত্যিই যেন কি কিছুই করতে পারবো না এরকম। আর ওই যে আমাদের ঘট এসে গেছে, তো মাহি এদিকে ধূপ দেখাবে আর মা ওদিকে জল নিয়ে দাঁড়িয়ে আছে। যেগুলো নিয়ম কানুন আছে তো সেগুলোই করে নেবে। আর আমি এদিকে পুজোর ভোগ ভাজার কাজে এখন একটু ব্যস্ত ছিলাম। এই যে দাদা ঘট নিয়ে এসে গেছে, দাদা এবং ও মানে মাহির বাবা, তারা দুজনে ঘট এনে রাখলো। আর ওই যে পুরোহিত মশাই আমাদের পুজোয় বসে গেছেন। তো এই পুজোটা সত্যি আমাদের বেশ ভালো লাগে কিন্তু, তবে ইচ্ছা আছে অনেক কিছুই, যাই হোক সময় সুযোগ হলে বা মা সরস্বতী চাইলে হয়তো সেগুলো সম্পূর্ণ করে উঠতে পারবো। তো বাড়ির পুজো মানেই বাড়ির বেশ ব্যস্ততা, আর সরস্বতী পুজোর দিন সত্যিই খুব ব্যস্ততার মধ্যেই থাকি আমরা। আসলে ওদিন কি হয়, পুজো তো থেকেই থাকে,
চিতল গ্রামে পুজো আছে বোধহয়।
পুজোর সাথে সাথে দুদিনের রান্নাবান্নাও থেকে থাকে। আর এই যে মাহি যেহেতু উঠে গেছে, মা বলল তুই মাহিকে একটু কমপ্ল্যান বানিয়ে দে, ও একটু কিছু খেয়ে নে, আসলে একেবারে না খেয়ে বাচ্চা মেয়ে তো থাকতে পারবে না, তো তাই জন্য মাহির জন্য একটু কমপ্ল্যান বানিয়ে নিলাম। আর এই যে পুরোহিত মশাই বললেন বেলপাতার মালা বানানো হয়নি, তো সেটা আমি চটজলদি বানিয়ে নিলাম। আর ওদিকে মা ভোগের যে বাকি কাজটা ছিল সেটাও কমপ্লিট করে ফেললো। আর এই যে আমাদের পুজো হচ্ছে, পুরোহিত মশাই আমাদের পরিচিতই, খুব ভালো পুজো করেন কিন্তু। আর ওনার আরতিটা আমার খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের বাড়ির পুজো। রাশি আসতে পারলো না, দিদিও আসতে পারলো না, যেহেতু ও বাড়িতেও পুজো হচ্ছে। তবে দাদা এসে অনেকক্ষণ ছিলেন, কিন্তু তারপরে শেষটা থাকতে পারলো না, দাদাকে ওদিকে যেতে হলো, কারণ বাড়ির পুরোহিত ও বাড়ির পুরোহিতও এসে গেছে, তো তাই জন্য ওদিকে গেল। আর এদিকে মাহিকে আমি বললাম যে চেয়ারে না, তুমি নিচে বসো, কিন্তু বাবার ওপর কথা বলার ক্ষমতা আমাদের কারোরই নেই। তো বাবা যেহেতু যুক্তি দিয়ে বুঝিয়ে দিল মাহি ও চেয়ারেই বসবে, তাই আমাদের কিন্তু সে কথা কাটার কারোরই কোনো ক্ষমতা নেই। তো যাই হোক, মাহি ওখানে দাদুর জন্য চেয়ারেই বস বসতে পারলো আর ওখানেই বসে থাকলো। আমরা যদিও নিচেই বসলাম, তবে হ্যাঁ আমার মনে হয় পুজোর সময় নিচে বসাটাই ভালো। তো যাই হোক, যেখানে বাবা বলেছেন সেখানে আমাদের আর কিছু বলার নেই। তো এখানে ঠাকুরমশাই পুরো পুজো করতে করতে আমাকে যে সমস্ত জিনিসগুলো চাইছিলেন আমি সেগুলো হাতের কাছে দিয়ে দিয়ে দিচ্ছিলাম। হাতের কাছে এগিয়ে দিলে ওনারও সুবিধা হয়, তাই না? আর এত সকালে পুজো হলে কি হয়, আমাদের একটু অসুবিধাই হয়ে যায় তৈরি করতে, সমস্ত জোগাড় করতে সত্যিই একটু অসুবিধা হয় বই কি। আর যদিও শীতের সময় না, যে ঘুম থেকে উঠতেও ভারী কষ্ট, আর ওই ভোরবেলা স্নান সারাও কিন্তু একটু কষ্টের আছে, কিন্তু তবুও বেশ ভালোই লাগে, করেও ফেললাম। আর এই যে আরতি হচ্ছে, আর আমি সবাইকে এই যে আরতির যে তাপটা নেয় সবাই, তো সেটা একটু হাতের কাছে এগিয়ে দিলাম। আর ওদিকে মাহির বাবাও ততক্ষণে স্নান সেরে নিয়েছে। তবে হ্যাঁ, আমি ওর জামা কাপড় একটু আগে থেকেই কাঁচা জামা কাপড় তো সামনেই রেখে দিয়েছিলাম, কারণ কি হয়, ও তো পায় না, হাতের কাছে কিছুই পায় না, সবটাই হাতের কাছে এগিয়ে দিতে হয়। ও যে দেখলেন ওটা হচ্ছে আমাদের পিসিমা। পিসিমা অবশ্য অত তাড়াতাড়ি স্নান সারতে পারেনি। আর এই যে আমাদের ঢাকি দাদা। তো দিনের বেলা আরতি হচ্ছে। হ্যাঁ, আমাদের আজকে কিন্তু হোমটা হয় না, আমাদের হয় পুজোর ঠিক পরের দিনের হোম। তো যাই হোক, পুজো সারা হয়ে গেছে। এখন আমরা একটু ছাদের দিকে এলাম, মা আর আমি। মায়ের ঠাকুর ঘরে কিছু কাজ আছে, তো মা সেই ঠাকুর ঘরের কাজগুলো সেরে নেবে, আমিও মায়ের সাথে একটু ছাদে থেকে যাব। আসলে স্নান সারার পর চুলটা ভিজে থাকে তো, তো দেখলাম যে ছাদে থাকলে একটু রোদ্দুরে চুলটাও শুকিয়ে যাবে, আর কিছুক্ষণ ছাদেও হ্যাঁ, আর একটা কাজ আছে, সেটা হচ্ছে স্নান সারার পর যে জামা কাপড়গুলো সব ছিল সেগুলো তো আমাকে ছাদে মিলতেই হতো, তো তার জন্য ছাদে আসতে হতো। আর সেই মতোই ছাদে এসে গেলাম, এসে বাকি কাজগুলো একটু সেরে নিলাম, ভিজে জামা কাপড়গুলোও মিলে ফেললাম।
বলবো জল ধরে বন্ধ করবো।
তো যাই হোক, এভাবে আমাদের সরস্বতী পুজোর দিনটা কাট মানে সকালের দিকটা কাটলো খুব ব্যস্ততার মধ্যে। এবার কিন্তু আমাদের রান্নাবান্নার পালা। আর রান্নাবান্না মানেই দুদিনকার রান্না বলেছি আমাদের।
না না, আমি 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 বেছে নেবো, চুপচাপ বাঁচতে।
আবার ও বাড়ি থেকে দিদিদেরকেও খাওয়ানোর ব্যবস্থা থাকে, তবে জানি না এবছর কি করবে দিদি, দিদিও ওদিকে রান্নাবান্না সারছে বললো। তো যাই হোক, আমি তারপর ছাদে এলাম, রান্নাবান্না কমপ্লিট করে বাকি কাজগুলো কমপ্লিট করে আমি ছাদে এসে যে কলাই সিদ্ধ হবে সেই কলাইগুলো একটু মা বললো বেছে রাখ, কলাইয়ের মধ্যে আবার কিছু কাঁকড় বালি থাকতে পারে, তো সেগুলোকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি।
কলাই বাছছি আর
আর এই পরিষ্কার করে নেওয়ার পরেই কিন্তু আমি একটুও সুযোগ পাবো না। আসলে আমাকে বের করতে হবে কি, যে সন্ধ্যাবেলা যে আরতি হবে, ভোগ হবে, সেই ভোগের ভোগ ভাজার কাজটা আমাকে করতে হবে।
শিবম ঘুমিয়ে গেছেন?
আর এই যে দেখুন সকালবেলা জামা কাপড়গুলো পরেছিলাম, তো সেগুলোকে একটু দেখলাম ছাদে রোদ্দুরে মিলে দিই, তো যাই হোক সেটাই করলাম।
আমাদের পিসিমা।
তো এখন এই যে সন্ধ্যাবেলার আরতি শুরু হয়ে গেছে, আর আমার ভোগ ভাজাও কমপ্লিট, আমাদের পুজো হচ্ছে। তবে হ্যাঁ, আমাদের সবার যে আনন্দ তার থেকে কিন্তু মাহির আনন্দ দ্বিগুণ। ও কিন্তু মা সরস্বতীকে আর যেতেই দেবে না এরকম একটা বলেও রেখেছে, কি করবে জানি না কালকে। তো যাই হোক, আমাদের সন্ধ্যাবেলার আরতি হয়ে গেল। এভাবেই আজকে দিনটা আমাদের কাটলো। মা সরস্বতীকে এনে আমাদের সত্যি খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। মা যেন সারা জীবন আমাদের বাড়িতেই এভাবে থাকেন, আমাদের সকলের বাড়িতেই। তো আজকের ভিডিওটা আমার এইটুকুই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আবারও বলি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর এই দেখুন মাহি তৈরি হয়ে বসে আছে, কারণ এই পুজো কমপ্লিট হলেই মাহি যাবে ওদিকে ঠাকুর দেখতে, ওর বাবার সাথে বেরোবে, সেরকমটাই ঠিক হয়ে আছে। তো আজকে আমি যেহেতু বেরোতে পারবো না, আমার অনেক কাজও আছে বাড়িতে, তো আজকে আমার বেরোনো হবে না।